হ্যালো গাইস, নবমীর শুভেচ্ছা রইল সবাইকে। তো আজকে দেখো হাঁসের মাংস রান্না হবে। অনেক দিন পর অনেক খোঁজাখুঁজি করে হাঁস পেয়েছে আমাদের। তো আজকে হাঁসের মাংসটা রান্না হবে। এখানে 2 কিলো মাংস আছে। তো এখন হাঁসের মাংসের জন্য সব কিছু রেডি করে নেই। আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব মশলাপত্র কাটাকাটি করে সব রেডি করব। এখন আমি আলুটা ছুলে নিচ্ছি। এখানে মাংস বেশি আছে তো একটু আলু মশলা সব বেশি বেশি দরকার। দুটো বড় বড় সাইজের আলু নিয়েছি, কাটবো এখন আলু দুটো। আর একটা 5-6টা পেঁয়াজ নিয়ে এসেছি, সেগুলো কাটবো। আলুটা ছোলা কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। একটা 5টা পেঁয়াজ নিয়েছি এই সাইজের। মাংস বেশি বেশি, মাংসতে মশলাপাতি একটু বেশি বেশি দিতে হবে। আজকে মাংসটা রান্না করব কাজু বাটা দিয়ে। কাজু কি বাদাম এসব বাটা দিয়ে মাংস রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। হাঁসের মাংস বিশেষ করে বেশি ভালো লাগে খেতে। সব ছোলাছুলি হয়ে গেছে, এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। অতগুলো পেঁয়াজ কাটতে অনেক সময় লেগে যাবে। বেলা 11:30 হয়ে গেছে টাইম, এখন রান্নাটা ফটাফট সারতেই হবে। আর একটা পেঁয়াজ কাজুর সাথে বেটে দেব। এই যে এখন কাজু নিয়ে আনলাম, এখান থেকে এক মুঠ কাজু নেব, সে কাজু কাটা বেটে দেব। সব রেডি টেডি করে রান্না করতে অনেক সময় লাগবে আজকে। এতগুলো মাংস রান্না করতে তো সময়, গ্যাস চুলিতে রান্না করবো, কাঠের চুলিতে রান্না করলে তাড়াতাড়ি হতো। এই যে কাজু কাটা এখন বেটে নেব। মিক্সিতে মশলাটা বেটে সব রেডি করে তারপর রান্নাটা বসাবো। বাটাবাটি হয়ে গেছে, তেল কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সরষের তেলে রান্না হচ্ছে। এখন আলুটা ভেজে নেব। আলুটা আর বেশি সময় ভাজার টাইম হচ্ছে না, অল্প হালকায় ভাজা করে নিয়েছি। তার ভিতর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এখন এই কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব ভালো করে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। আদা রসুনটাও দিয়ে দিলাম। এখন তেল ছাড়া পর্যন্ত এটা ভাজা করে নিতে হবে। এখন গুঁড়ো মশলা কিছু দেবো না, এখন এটাই ভাজা হবে। আর এই যে কাজু বাটাটা দিলাম। এখন মিক্সির জারটা ধুয়ে বাকি জলটা দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে ভেজে নেব, তেল ছাড়া পর্যন্ত ভাজা হবে এটা।
অনেক সময় ধরে অনেক সুন্দর করে ভাজা করে নিচ্ছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে গুঁড়ো মশলা যা যা আছে সেগুলো অ্যাড করব। তো টমেটো দিলাম আগে, তারপর লবণ দিলাম, 2 চামচ লবণ দিলাম, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়েছি, আর ধনে জিরের গুঁড়ো 2 চামচ দিলাম। এখন এই সমস্ত জিনিসগুলো এখন ভালো করে আরেকটু সময় ভেজে নেব। মশলাটা ভাজা প্রায় হয়ে গেছে, যে তলে লেগে যাচ্ছে। এখন মশলাটা এর ভিতরে এখন দিয়ে দেবো মাংস। এই তো মশলাটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে মশলাটা, তেল ছাড়া আরম্ভ করেছে। আবার মশলা এই ভাজা ভাজিটা সুন্দর করে করলে মাংস খেতে ভালো হয়। যে কোনো তরকারিপত্রে মশলাটাই ভালো ভাজা করে নিলে খেতে ভালো হয়। এই যে এখন মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে এখন এটা আমি ভালো করে ভেজে নেব, ভালো করে মিশিয়ে তারপর এটা ভাজা হবে। অনেকটা মাংস নাড়াচাড়া দিতে একটু সমস্যা হচ্ছে, তাও ধীরে ধীরে নেড়ে চেড়ে রান্না করব। এখন ঢাকা দেব না, আগলা হয়ে রান্না করব। ঢাকতে গেলে জল ভরে যাবে আর রান্না করাই যাবে না, আজকে দিন সরে যাবে। এই যে অনেকটা তেল বেরিয়েছে মাংসর থেকে, দেখতেই তো পাচ্ছ তেল তেল হয়ে গেছে। হাঁসের মাংস বেশি কষাতে নেই, আমি দেখেছি আমাদের মা ঠাকুমাদের হাঁসের মাংস বেশি কষায় না, অল্প কষায় রান্না করে। হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে, তারপরে বেশি কষালে আরও শক্ত হয়ে যায়। যে তেলে ভরে গেছে, এর ভিতরে আলু কাটা দিয়ে দিলাম। এখন একটু আর একটু সময় ভেজে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, মাংস আর কষাবো না। এখন এর ভিতরে দিয়ে দেবো গরম জল। এখন জল দিয়ে অনেক সময় জাল দিতে হবে, জল দিয়ে এক ঘন্টা জ্বালাতে হবে। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতেই হবে। এখন ঢেকে দিয়ে দিয়ে ধীরে ধীরে রান্না করব। ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা দেখানো হয়নি। এই যে এখন আর একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে তারপরে আগলা করে যে গরম মশলা 2 চামচ গরম মশলা দিয়েছি এখানে। রান্নাটা কেমন হয়েছে ভালো লাগলে একটা কমেন্ট আর একটা লাইক করে দিও। এই যে রান্না প্রায় হয়ে গেছে। আর আমার মতন এইভাবে কে কে হাঁসের মাংস রান্না করে খাও আমাকে কমেন্টে জানাবে। আর video টা।